আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তা ভাইয়ের নাম?
নাম মোহাম্মদ শামসুল আলম খোকন,
খোকন ভাই, এই এলাকার নাম কি পোতা নাকি?
উপর পৌঁতা।
হ্যাঁ,
উপর ক্ষমতা।
এই এলাকার নাম উপর পৌঁতা।
উপর পোতা। উপর পোতা। আপনি কি করেন এমনিতে?
আমি বাইরে ছিলাম, বাইরে থেকে আসার পরে এই এখন পুকুর নিয়ে পুকুরে।
ও আচ্ছা, তা আপনার পুকুর দেখলাম, আপনার এরকম কয়টা পুকুর আছে?
আমার এই একটাই পুকুর আছে এখানে এখন আপাতত।
একটাই। তাহলে আপনি মাছ চাষে আসছেন কতদিন হলো?
এই এক বছর হলো, এক বছর হলো আমি
এক বছর। এই পর্যন্ত কি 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 চাষ করছেন এই পুকুরে?
এই পুকুরে বাংলা জাতীয় মাছ মানে রুই, মিরকা, মিরকা, তারপরে বাটা, এইসব মাছ, সিলভার।
বাটা আছে।
আচ্ছা, এগুলা করছে বাংলা মানে কোনো ক্যাটফিশ করেননি?
না না না, হ্যাঁ, ক্যাটফিশ করা হয়নি।
না না, কোনো
আচ্ছা, ক্যাটফিশের চাষ যে লাভজনক এটা আপনি জানেন কি?
এই এটা আমি জানি না, আর এর সম্বন্ধে কোনো আমার ধারণাও নাই।
ধারণা নাই। আচ্ছা আচ্ছা
আমি নতুন, যাই তাই আমি কনফিউশনের ভিতরে আছি। আমি কি চাষ।
আচ্ছা, ঠিক আছে। আপনি আমার আমার কাছে এসেছেন, আমাদের অফিসে গিয়েছিলেন, ঠিক আছে। আমি আপনাকে একটা আজকে ভালো পরামর্শ দিতে চাই। সেটা হলো আপনার পুকুরটা যা দেখলাম, এখন সর্বপ্রথম যেটা করতে হবে, এই যে পুকুরের চারিদিকে যে এই যে গাছগুলো, এই যে যে গাছগুলো আছে, এই গাছগুলোর ডালপালা কেটে দিতে হবে।
জি
পুকুরে একটু রোদ পর্যাপ্ত পড়ার ব্যবস্থা করতে হবে, কারণ এই ডালপালাগুলো নিচে গেলে পচে আপনার একটা গ্যাসের তৈরি হয়, অ্যামোনিয়া বা সালফার যে কোনো একটা
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের গ্যাস।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
গ্যাসের তৈরি হয়, ঠিক আছে। বা এখানে কিছু পারিবারিক বজ্রও পড়ে কিনা পুকুরে, ড্রেনেজ সিস্টেম, সেক্ষেত্রে ধরেন আপনার এখানে পাবদা, গুলশা এই মাছগুলো চাষ করা একটু টাফ, ঠিক আছে।
হ্যাঁ, পরে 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 পরে।
কিন্তু আপনি আপনার ইয়া ট্যাংরা, দেশি ট্যাংরা মাছ, শিং, মাগুর বা আপনার কার্ফু, এই মুহূর্তে শীতকালে কারফিউ, কারফিউ এই এই মাছগুলো, হাঙ্গরি, এই মাছগুলো আপনি এখন চাষ করতে পারবেন।
আচ্ছা। জি।
পাঙ্গাস, থাই পাঙ্গাস বা মনোসেক্স তেলাপিয়া, এগুলা ধরেন আপনি ইজিলি এখানে কালচার করতে পারবেন যদি আপনার তিন চার ফিট পানি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
তো এখন যেটা করবেন, আপনার এই পুকুরে কি কোনো মাছ আছে?
না, এখন আপাতত কোনো মাছ নেই।
আচ্ছা, তাহলে এখন যদি কোনো মাছ না থাকে তাহলে আপনি এই পুকুরটাকে আপনি এখন প্রথমে যেটা করবেন, এই পুকুরটা হররা টেনে দিবেন আগে। পুকুরের চারি পুকুরের তলদেশটা হররা টেনে দিবেন পর্যাপ্তভাবে, মই টানবেন। মই টানার পর শতকে চারটা করে গ্যাস ট্যাবলেট দিবেন, শতক শতাংশে।
হ্যাঁ হ্যাঁ, শতাংশ।
দেওয়ার পরে আপনার যেই মাছ বা যেই পোকামাকড়গুলো থাকে ওগুলো মারা যাবে। দেওয়ার পর আপনি পুকুরে একটা চুনের ডোজ দিয়ে দিবেন।
চুন চুন আমি অলরেডি দিয়ে দিছি এক বস্তা।
দিয়ে দিছেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যদি দিয়ে থাকেন তাহলে আর একটু পানির লেভেলটা একটু ঠিক করে অ্যাডজাস্ট করে নেবেন, আর একটু যেন তিন ফিট বা সাড়ে তিন চার ফিট পানির লেভেল যেন থাকে।
আচ্ছা
আর পুকুরে জাল টেনে একটু ময়লাগুলা তুলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেওয়ার পর চুন দেওয়ার পরে আপনার পুকুরে পর্যাপ্ত প্লাঙ্কটন আছে, কিন্তু আপনার গ্যাস ট্যাবলেট করলে প্লাঙ্কটন গুলো মারা যাবে। সেক্ষেত্রে আপনি একটা কম্পোস্টের ডোজ করে দিবেন। এটা কম্পোস্ট ধরেন ব্রান, রাইস ব্রান, খোল, চিটাগুড়, তারপরে আপনার আটা, হ্যাঁ সবকিছু মিলায় একটা ফার্মেন্টেশন করে আপনার চারির মধ্যে নিয়ে ফার্মেন্টেশন করে তারপরে কম্পোস্টের ডোজ করে দিবেন, তাহলে এখানে প্লাঙ্কটন তৈরি হবে।
জি।
হওয়ার পরে আপনি এই মুহূর্তে যেটা করতে পারেন, এখানে আপনি হাংরি এবং কারফিউ এই মাছের পোনার ব্যাপক চাহিদা আছে এলাকায়।
হুম।
ওটার এখানে এটা একশো শতকের পুকুর না, এখানে আপনি প্রায়
হ্যাঁ,
একশো বারো শতক।
বারো শতক, যেহেতু আপনি পোনা তৈরি করবেন সেক্ষেত্রে এখানে দশ কেজির মতো রেণু ছাড়তে পারবেন, দশ লিটার আর কি। দশ লিটার রেণু যদি ছাড়েন তাহলে আপনার এখানে একটা হিউজ প্রোডাকশন আসবে, পাঁচ থেকে দশ লক্ষের মতো পোনা ইজিলি আসবে।
আচ্ছা। ওরে বাবা বাবা।
পাঁচ থেকে দশ লক্ষ যদি পোনা আসে তাহলে এই পোনাটা আপনি এক থেকে দেড় মাস পর সেল করবেন, ঠিক আছে?
জি,
সেল করার পরে,
হ্যাঁ,
আগে শোনেন।
হ্যাঁ সেল করার পরে যেই টাকাটা আপনার প্রফিট হবে ওই টাকাটা দিয়ে আপনি নেক্সট ইয়ারে যে কোনো একটা ক্যাটফিশ, যেহেতু আপনি এখনো শুরু করেননি, আমার পরামর্শে আমি থাকবো এখানে, যে কোনো আপনার একটা যেটা সুইটেবল একটা ক্যাটফিশের রেণু দিব,
না শুরু করেন।
মাগুর অথবা শিং,
আচ্ছা।
শিং যে কোনো ক্যাটফিশের রেণু দেওয়া, কারণ আপনার মাছ চাষের প্যাটার্নটা আমি চেঞ্জ করতে চাচ্ছি।
ট্যাংরা।
সেটা হলো আগে আপনি যেটা করতেন বাংলা মাছ সারা বছর চাষ করে একবার বিক্রি করে প্রফিট, কিন্তু আমি চাচ্ছি আপনি প্রতি মাসে যেন প্রফিট করতে পারেন, মানে প্রতি তিরিশ দিন পর পর।
<laughs> জি জি জি। হ্যাঁ।
সেক্ষেত্রে একটা পুকুর প্রস্তুতি সহ একটা রেণু থেকে পোনা করতে, হারভেস্ট করতে আপনার দেড় মাস সময় লাগবে।
ওই তো চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন।
সেক্ষেত্রে আপনি বছরে চার থেকে পাঁচটা লট আপনি করতে পারবেন।
আচ্ছা।
সেক্ষেত্রে যদি আমি ক্যাটফিশের রেণু দেই তাহলে ধরেন আপনার এই পুকুরে আপনি যদি, যেহেতু একশো শতক, একশো শতকে যদি আমি চার লাখ প্রোডাকশনও আনতে পারি, তাহলে বছরের শুরুতে চার লাখ পোনার আপনার দাম থাকে দুই লক্ষ টাকার মতো, মানে প্রতি মাসে, মানে নিম্নে যদি আমি হিসাব করি দুই লক্ষ পঞ্চাশ পয়সার নিচে ক্যাটফিশের কোনো পোনা বিক্রি হয় না।
হ্যাঁ। জি। না না না।
পাবদার ক্ষেত্রে এক টাকার উপরে বিক্রি হয় বছরের শুরুতে, চার লাখ পোনা চার লাখ টাকার দাম।
হ্যাঁ।
সেক্ষেত্রে আপনার ম্যানেজমেন্ট খরচ সর্বোচ্চ ষাট হাজার টাকা হবে একশো শতকে, এর বেশি হওয়ার কথা না, এর বেশি কখনোই হবে না,
হুম। না না
কমই লাগবে।
কমই লাগবে সবকিছু, আপনার খাবার, মেডিসিন, এভরিথিং। তো সেইভাবে একটা মাইন্ড সেট আপ করেন, ঠিক আছে? বছরের শুরুতে আমার কাছে আজকে যেভাবে এসেছিলেন আর এইভাবে আসবেন, আমি আপনাকে একটা প্রপার গাইডলাইন দেবো।
আচ্ছা, এখানে বাটার মাছের রেণু করা যায় না?
আপনার করা যাবে, বা বাংলা মাছ যে কোনো যে কোনো বাংলা মাছের রেণু করা যাবে।
হ্যাঁ, বাটা তো আমি বাটা ছাড়ছিলাম, বাটার খুব রেজাল্ট ভালো এই পুকুরে।
হ্যাঁ, তাহলে তাহলে এখন এই মুহূর্তে বাটার রেণু পাবেন না, এখন কারফিউ করেন।
হ্যাঁ, এখন এই কারফিউ করার কি সময় আছে এখনো?
এখন কারফিউটা করলে, কারণ উইন্টার বিডার এখনো আছে, এটা না না এটা এটা কারফিউ করারই সময়, এটা কারফিউ হাঙ্গেরি করারই সময়।
যদি করি তাহলে এটা এখন এখন যদি
আপনার বাটার রেণু আপনি আবার আগামী এপ্রিলের পরে পাবেন, ঠিক আছে?
মার্চ এপ্রিল, হ্যাঁ
হ্যাঁ, এপ্রিল ততদিন তো পুকুর ফেলে রাখা যাবে না।
না,
না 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 না।
এই পুকুরে আপনার কারফিউ করা যাবে, কই মাছ করা যাবে, ঠিক আছে, ভিয়েতনাম কই, ঠিক আছে, শিং।
এখন আমি কি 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 ধরনের চাষ করতে চাচ্ছি এই সিজনে, শীতের সিজনে?
এই সিজনে এখন যেটা বললাম, আগে পুকুরটা গ্যাস ট্যাবলেট করে আপনার ক্লিয়ার করে, এই ময়লা আগাছাগুলো ক্লিয়ার করে আপনার পুকুরটা এখন প্লাঙ্কটন তৈরি করে কারফিউ রেণু দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে যে প্রোডাকশন হবে ওই পোনাটা আমরা এক দেড় মাস পরে, এখানে লোকাল অনেক লোক, মানে অনেক ইয়া আছে আর কি, মানে মাছ যে যারা ক্রেতা, ওরা আপনার পুকুরে এসে জাল টেনে সমস্ত পোনা তুলে নিয়ে চলে যাবে,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে? আপনার কিছু করতে হবে না।
এই যে আমি শুনতাম শুনতেছি যারা এই মাছের ব্যবসা করতেছে তারা নাকি বলতেছে আর এর রেণু দিলে, ওই হাঙ্গরি জাপানের রেণু দিলে আরো আগে দেওয়া লাগতো। এখন নাকি দেওয়ার সময় শেষ হয়ে গেছে।
না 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 না, এটা না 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 সময় শেষ হয়নি। না না, এটা নভেম্বর, এটা এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এসে এটা করা যায় না, এটা কে
সময় শেষ হয়নি, কিন্তু এখন দিলে লেট হয়ে যাবে।
না, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত।
বলছে? জানুয়ারি পর্যন্ত আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তা আমি করে আমি মাছটা বি- বাজারজাত বিক্রি করার তো আমার তো কোনো অ- অভিজ্ঞতা নাই। I have no experience about this.
আপনার অভিজ্ঞতা নাই, আমার আমি একজন অফিসার হিসাবে আপনাকে সেই অভিজ্ঞতা বা সেই লাইন ধরায় দেওয়া আমার কাজ আছে।
আর বিক্রি করবো কোথায়, রেট পাবো কোথায়, এগুলো সম্বন্ধে আমার কোনো ধারণা নাই।
মাছ বিক্রি করার প্রচুর আমার কাছে আদমদিঘির অনেক মাছের বিক্রেতা আছে, আমার সাথে যোগাযোগ করে বলে স্যার কোথাও ভালো পোনা পাওয়া গেলে আমাদের সংবাদ দিবেন, বা আপনার কোনো খামারের, হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে সংবাদ দিব।
তাহলে তো আপনার মাধ্যম দিয়ে যদি একটু হেল্প করেন আপনি।
পাশাপাশি আমার অফিসের যিনি টেকনিশিয়ান আছে সেও, তারও অনেক চ্যানেল আছে, আমরা হ্যাঁ ওটা ওটা করা যাবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন আর আমাদের পরামর্শগুলো মেনে চলেন, আশা করি একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ আপনাকে দিতে পারবো। তো আজকে আমরা এসেছিলাম, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শামসুল আলম খোকন।
শামসুল আলম ভাইয়ের পুকুর ভিজিট করতে, এই যে পুকুরটা ভিজিট করলাম, ওনাকে একটা ভালো গাইডলাইন দেওয়া হলো। তো দেখা যাক কি করা যায়, এটা একটা এক্সপেরিমেন্ট আমার জন্য, এই পুকুরটায় একটা ভালো প্রোডাকশন নিয়ে আসা। তো ধন্যবাদ সকলকে দর্শক, ভালো থাকবেন, আসসালাম।